দেখতে দেখতে ৩০০ বছরে পা দিল নাগেরবাজার সংলগ্ন ঐতিহ্যবাহী আদিত্য বাড়ির কালীপুজো। প্রত্যেক বছরের মতো এবছরও কালীপুজোর পরের দিন পরিবারের সমস্ত সদস্য ও আমন্ত্রিত অতিথিদের নিয়ে তারা আয়োজন করেছিল দিওয়ালি পার্টির, যেখানে আনন্দ গানের পাশাপাশি আয়োজন ছিল দেদার খানাপিনারও। আপনাদের সামনে তার কিছু ঝলক তুলে ধরতে উপস্থিত ছিল Binodan.com-এর ক্যামেরা। পরে তাদের এই সমস্ত আয়োজন নিয়ে জানতে চাওয়া হলে আদিত্য গ্রুপের চেয়ারম্যান অনির্বাণ এবং ভাইস চেয়ারম্যান অঙ্কিত ও এমডি রশনি আদিত্য আমাদের জানালেন।
মানে সবাই এই দিনটার জন্য অপেক্ষায় থাকি আর কি। আমরা এই দিওয়ালি আর কালী পুজোটাকে একসাথে ব্লেন্ড করেছি, তো বন্ধু বান্ধব ফ্যামিলি সবাই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। না, আপনারাও এসছেন, সবাই আনন্দ করবেন আর কি। এই দিনটা কিন্তু আমি বলতে পারি অ্যাটলিস্ট মানে কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে এই একটা দিনের জন্য সবাই কিন্তু অপেক্ষা করে থাকে যে কবে আদিত্য বাড়ির পুজো আসবে। আর আমরা খুব লাকি যে আমরা এই জায়গাটা এখনো ধরে রাখতে পেরেছি। আগে আমাদের খালি এখানকার পুজো ছিল, বাট তারপরে আমাদের বন্ধু বান্ধব দিল্লি থেকে হোক, বম্বে থেকে হোক, কিছু লন্ডনের ফ্রেন্ডসরাও খালি এই দিনটার জন্য ওরা আসে ভিজিট করতে। তো আমাদের কাছে এটা খুব ইম্পর্টেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ খুব প্রিয়। আর এই পুজোটা সকলের পুজো এবং সবাইকে নিয়েই আমরা আনন্দ, হাসি, আড্ডা, খাওয়া দাওয়া দিয়ে এই দিনটাকে আমাদের কাছে মানে বুকে তুলে ধরে রাখি।
আমরা সারা বছর ধরে এই দুটো দিনের জন্য আমরা অনেক কাজকর্ম করি, তো তার জন্য যখন সবাই একসাথে আসে, ফ্রেন্ডস, ফ্যামিলি, এভরিওয়ান, তো সবাই নিশ্চয়ই মতলব this is the event highlight of the year for us, so we love having everyone over. দেখো, আমরা তো একা তো এত বড় ইভেন্ট করা যায় না, তো নিশ্চয়ই ফ্রেন্ডস আছে, ফ্যামিলি আছে, তার সাথে অফিসের লোকজনও অ্যাটাচ হতে হয়, তো সবকিছু মিলেই পুরো ইভেন্টটাকে we can make it comfortable for all our guests, because we want everyone to have a nice time and everyone to enjoy themselves.